মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে এগারোটা। মানে আজকে এত দেরি হয়ে গেছে তোমাদেরকে কি বলবো। এই যে এরা ডাকিনি আমাকে একদম ঘুম থেকে, যেহেতু আমার কালকে এই যে মাড়ি যে ফুলেছিল আক্কেল দাঁত, ওই যে ব্যথা হচ্ছিলো, তার জন্য আমি ওষুধ খেয়েছি, ঘুমিয়ে পড়েছি, উঠেছি নটার সময়। তাও এ ডেকেছে, উঠে তাড়াতাড়ি করে ঘর
আরে আমি দেখেছিলাম সাড়ে আটটার সময় তুমি উঠছো না, তারপর আমিও ঘুমিয়ে পড়েছি, নটা চোখ খুলেছে, নটায়।
হ্যাঁ দেখেছো কি বলবো, কিন্তু কাজে তো আমার দেরি হয়ে যায় বল। উঠে কোনো রকমে ঘর ঝাড় দিয়ে গোপালকে খেতে দিয়ে লুচি তরকারি তাড়াতাড়ি করে করে দিলাম।
আমি তো নটার সময় কত সকাল সকাল উঠেছো।
এখনও বিছনা ঝাড়া হয়নি, ফার্নিচার মোছা হয়নি, রান্নাঘরের অবস্থা তুফাকার, বাসনপত্র। আর একে বলেছে আজকে তুই নিজে নিজে চুল বাঁধবি, যেরকম দেরি করেছিস আজকে নিজে নিজে চুল বাঁধ।
মা, এটা হচ্ছে না।
এখন টিফিন বার করব, জল ভরবো, জামা কাপড় ভেজাবো, কখন কি করব আমি জানি না। এ ওর বাবা আবার বলছে আমাকে বারোটার মধ্যে রান্না করে দাও। মানে আমার যে কী জ্বালা আমি পড়েছি ভগবানই জানে। ওই আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করে দেবো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি তার কী হবে, আমি দই ভাত খেয়ে নেবো। আর মেয়ে তো টিফিন দিয়ে দিল, এসে রাতে, এই রাতে বলছি বিকেলবেলা খেতে চায় না, যদিও বা খায় ডাল সেদ্ধ ভাত খেয়ে নেবে, তাই তো। নে আমি বেঁধে দিই, একটা চুল বাঁধতে পারে না রে ভগবান।
আরে এটা হয়ে যায়, এটা হয় না।
খুব সুন্দর বাঁধা হয়েছে, চেষ্টা কর। তো চলো বন্ধুরা, এই চুলটা বেঁধে দিই, একটা চুলও বাঁধতে পারে, ও এরমভাবে যা, খুব স্টাইল।
কালকে স্কুলে এইভাবেই ছিলাম।
তো চলো বন্ধুরা, আমি কাজগুলো করতে থাকি পরপর, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। কেক ফেক কিছু কিনে দেবে না, দেখো দুটো কেক ব্যাগে হয়ে জমা করে রেখেছে, পয়সা লাগে না নাকি এগুলো?
আমার এটা
হুম, তুমি তো কাজল এই সময় কালি মুছে মুছে যা তাড়াতাড়ি, এগারোটা বাজে, আমি বা কাপড় ভেজাতে যাই। না না বিছনা ঝাড়বো কখন, আমি কি করব।
আরে বেঞ্চ জল পড়েছিল, মুছেছিলাম, বেঞ্চ কালো ছিল, এটাও কালো হয়ে
আর ওইটাই পকেটে ঢুকিয়ে দিচ্ছি নোংরাটা।
তো কোনটা নিয়ে যাবো?
হুম, ওটা দিয়ে মুখ মুছবি।
এসে কি গোপাল নিয়ে যাবে?
বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাতটা পনেরো, আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে। ও স্কুল থেকে এসছে পাঁচটার সময়, এসে ভাত খেয়েছে, খেয়ে শুয়েছে। বললো আমি পনেরো কুড়ি মিনিট শোবো, তারপরে উঠে পড়বো। ব্যাস ঘুমিয়ে পড়েছে আর উঠিনি। ছটা থেকে ওর কোচিং ছিল। এত ডাকছি এত ডাকছি উঠছেই না। একবার ঘুমালে না ওকে তোলা খুব কষ্ট। আর রাতে সেরকম রান্নাবান্না কিছু করার নেই। দিনের বেলা আলুর তরকারি করেছিলাম, মেয়ের জন্য রেখে দিয়েছি, আটা মাখাও রয়েছে ফ্রিজে, শুধু পরোটা করবো আর আমরা আম দিয়ে খেয়ে নেবো, আর কিছু করতে হবে না, শুধু কটা পরোটা করলেই হয়ে যাবে। বাবু দুধ খেতে হবে, ওঠো। আজকে দুধ ছাড়া কিছু নেই ঘরে, শুধু কেক রয়েছে, না কেক নাই দুধ। উঠে পড়ো গুনগুন, সন্ধ্যাবেলা শুতে নি, ওঠো।
আর লাড্ডু নেই, লাড্ডু গেছে পিসির বাড়িতে। এই যে আমার জায়গাটা ফাঁকা। আমার ননদ বললো ওকে দিয়ে যা, কদিনের জন্য এখানে থাকুক, কেন পূর্ণিমা আছে, কালকে পূর্ণিমা আছে, পূর্ণিমা লেগে গেছে মনে হয় আজকে ভোর ছটায় লেগে গেছে পূর্ণিমা, ওই জন্য বললো একটু দিয়ে যা, আমি একটু কিছু বানিয়ে ওদেরকে দেবো। তোর তো শরীর ঠিক নেই, ওই জন্য ওকে পাঠিয়ে দিলাম। দু একদিন থাকবে, তারপরে আবার চলে আসবে। বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাতটা পনেরো, আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে। ও স্কুল থেকে এসছে পাঁচটার সময়, এসে ভাত খেয়েছে, খেয়ে শুয়েছে। বললো আমি পনেরো কুড়ি মিনিট শোবো, তারপরে উঠে পড়বো। ব্যাস ঘুমিয়ে পড়েছে আর উঠিনি। ছটা থেকে ওর কোচিং ছিল। এত ডাকছি এত ডাকছি উঠছেই না। একবার ঘুমালে না ওকে তোলা খুব কষ্ট। আর রাতে সেরকম রান্নাবান্না কিছু করার নেই। দিনের বেলা আলুর তরকারি করেছিলাম, মেয়ের জন্য রেখে দিয়েছি। আটা মাখাও রয়েছে ফ্রিজে, শুধু পরোটা করবো আর আমরা আম দিয়ে খেয়ে নেবো, আর কিছু করতে হবে না, শুধু কটা পরোটা করলেই হয়ে যাবে। বাবু দুধ খেতে হবে, ওঠো। আজকে দুধ ছাড়া কিছু নেই ঘরে, শুধু কেক রয়েছে, না কেক নাই দুধ। উঠে পড়ো গুনগুন, সন্ধ্যাবেলা শুতে নেই, ওঠো। আর লাড্ডু নেই, লাড্ডু গেছে পিসির বাড়িতে। এই যে আমার জায়গাটা ফাঁকা। আমার ননদ বললো ওকে দিয়ে যা, কদিনের জন্য এখানে থাকুক, কেন পূর্ণিমা আছে, কালকে পূর্ণিমা আছে, পূর্ণিমা লেগে গেছে মনে হয় আজকে ভোর ছটায় লেগে গেছে পূর্ণিমা, ওই জন্য বললো একটু দিয়ে যা, আমি একটু কিছু বানিয়ে ওদেরকে দেবো। তোর তো শরীর ঠিক নেই, ওই জন্য ওকে পাঠিয়ে দিলাম। দু একদিন থাকবে, তারপরে আবার চলে আসবে।
এদিকে আমি লুচি ভাজছি, আর মেয়েকে বললাম যে পরোটা করে দিই অল্প তেল দিয়ে, কেন সকালবেলাও তো স্কুলে লুচি নিয়ে গেছিলো। কিন্তু কী বলবো বন্ধুরা, ও লুচি খেতে এত ভালোবাসে যে কিছু বলার নেই। ওই ফোলা ফোলা লুচি হলে তবেই ও খাবে, চ্যাপটা চ্যাপটা লুচি হলে একদমই খাবে না। ওই জন্য ওকে লুচি ভেজে দিতেই হলো। ওকে নিয়ে আমার খুব সমস্যা, রুটি খেতে চাইবে না, পরোটা খুব একটা আগে খাচ্ছিলো পরোটা, এখন বলে শুধু লুচি। বেশি লুচি খাওয়াও তো ভালো না শরীরের জন্য, কী বলবো আর। তো আর কিছু করার নেই, চলো মেয়েকে খেতে দিয়ে দিই, ও লুচির জন্য বসে আছে।
এরকম আম খাচ্ছ যেন গায়ে তুমি ফেলে দিচ্ছ। হ্যাঁ,
তা আম না খেয়ে গায়ে ফেলবে না।
আর খেও না, ওতে আর কিছু নেই আটিতে, আটিতে আর কিচ্ছু নেই।
একশো টাকা লেগেছে।
হ্যাঁ না, ওঠো ওঠো এবার। কটা বাজে না? এগারোটা দশ। আর লাড্ডু তো নেই আজকে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে এগারোটা দশ। মেয়ে খেয়ে চলে গেছে জায়েদের ঘরেতে, আর আমিও খেয়ে এই বসলাম। আর ও তো এখন খাচ্ছিল, এরমভাবে আটি খাচ্ছে যে আটিটা স্লিপ করে পুরো গায়ে পড়ে গেছে, কি বলবো। আর আমি ভেবেছিলাম পরোটা করবো, কিন্তু মেয়ে বললো না আমি লুচি খাবো, তরকারি যেহেতু সকালে আছে ওই জন্য লুচি খাবো। আরে দরজাটা আবার ঘুম করে বন্ধ হয়ে যাবে আবার। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইকস আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। কালকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।